পৃষ্ঠা একশো একতিরিশ, মহুয়াপালা। ময়মনসিংহ নিবাসী পূর্ণচন্দ্র ভট্টাচার্য বিদ্যাবিনোদ কর্তৃক আঠারোশো একুশ বাইশ বঙ্গাব্দে সংগৃহীত বাদ্যান্নির গানের পালা প্রকাশিত হয় তেরোশো একান্ন ইংরাজির উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। এটি চন্দ্রকুমার দে সংগৃহীত ময়মনসিংহ গীতিকার প্রথম পালা মহুয়ার পাঠান্তর। ময়মনসিংহ গীতিকাগুলির মধ্যে সর্বাপেক্ষা মনোরম ও রোমান্টিক মহুয়া পালাটি। পূর্ণচন্দ্র গৃহীত পাঠ থেকে জানা যায়, মহুয়া পালাটির নায়িকার প্রকৃত নাম মেওয়া, আর চার অপহরণকারী হুমরা বেদের দল হল উন্দরা বাদ্যা। মহুয়া পালাটি খাঁটি প্রেমমূলক কাহিনীর পর্যায়ভুক্ত। মহুয়া পালার বন্দনা অংশে মনসামঙ্গলের প্রভাব লক্ষ্য করা যায়। বন্দনা অংশে একমাত্র সূর্যদেবের প্রতি শ্রদ্ধা নিবেদিত হয়েছে। ময়মনসিংহ গীতিকা মহুয়াপালা বন্দনা গীতি। পূবেতে বন্দনা করলাম পূবের ভানুস্বর, একদিকে উদয়ের ভানু চৌদিকে পসর। দক্ষিণে বন্দনা গো করলাম ক্ষীর নদী সাগর, যেখানে বাণিজ্যি করে চান্দ সদাগর। উত্তরে বন্দনা গো করলাম কৈলাস পর্বত, যেখানে পড়িয়া গো আছে আলির মালামের পাথর। পশ্চিমে বন্দনা গো করলাম মক্কায় স্থান, উর্দিশে বাড়ায় ছিলাম মমিন মুসলমান। পৃষ্ঠা একশো বত্রিশ। সভা কইরা বইছ ভাইরে হিন্দু মুসলমান, সভার চরণে আমি জানাইলাম ছেলাম। চাইর কুনা পৃথিবী গো বৈন্ধা মন করিলাম স্থির, সুন্দরবন মুকামে বন্দলাম গাজী জিন্দাপীর। আসমানে জমিনে বন্দলাম চান্দে আর সুরুজ, আলাম কালাম বন্দুম কিতাবার কুরআন। কিবা গান গাইবাম আমি বন্দনা করলাম ইতি, উস্তাদের চরণ বন্দলাম করিয়া মিন্নতি। বন্দনাগীতি সমাপ্ত। কাহিনী সংক্ষেপ। পূর্বে শিবকে বন্দনা করে, দক্ষিণে সাগর যেখানে চাঁদ সদাগরের বাণিজ্য, এবং উত্তরে কৈলাস পর্বত ও পশ্চিমে মক্কা, এসবকে স্মরণ করে সভার সকলকে প্রণাম। পৃথিবীর বন্দনা করে মনকে স্থির করলাম। আকাশের চাঁদ ও সূর্যের কথা, কোরআন বন্দনা, এমনি করে বন্দনা গানের সমাপ্তি।
হুমরা বেদে। উত্তরা না গারো পাহাড় ছয় মাসা পথ, তাহারও উত্তরে আছে হিমানি পর্বত। হিমানি পরত পারে তাহারই উত্তর, তথায় বিরাজ করে সপ্ত সমুদ্র। চান্দ সুরুজ নাই আন্দারিতে ঘেরা, বাঘ ভালুক বৈশে মাইনষের নাই লড়াচড়া। বনেতে করিত বাস হুমরা বাইদ্যা নাম, তাহার কথা শুনো কইরে হিন্দু মুসলমান। ডাকাতি করিত বেটা ডাকাইতের সর্দার, মাইনকা নামে ছুডু ভাই আছিল তাহার। ঘুরিয়া ফিরিয়া তারা ভ্রমে নানান দেশ, অচরিত কাহিনী কথা কইবাম সবিশেষ। আর ভাইরে ভর্মিতে ভর্মিতে তারা কি কাম করিল, ধনু নদীর পাড়ে যাইয়া উপস্থিত হইল। কাঞ্চনপুর নামে তথা আছিল গেরাম, তথায় বসতি করত বৃদ্ধ এক বরাসমন। ছয় মাসের শিশুকন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশাকালে হুমরা তারে করল চুরি। চুরি না কইরা হুমরা ছাড়া গেল দেশ, কইবাম সে কন্যার কথা শুনো সবিশেষ। পৃষ্ঠা একশো তেত্রিশ। ছয় মাসের শিশুকন্যা বৎসরের হইল, পিঞ্জরে রাখিয়া পঙ্খী পালিতে লাগিল। এক দুই তিন করি ষোলো বছর যায়, খেলা কছরত তারে যতনে শিখায়। সাপের মাথায় যেমন থাইকা জলে মণি, যে দেখে পাগল হয় বাইদ্যার নন্দিনী। বাইদ্যা বাইদ্যা করে লোকে বাইদ্যা কেমন জনা, আন্দাইর ঘরে থুইলে কন্যা জলে কাঞ্চা সোনা। হাট্টিয়ানা যাইতে কন্যার পায়ে পড়ে চুল, মুখেতে ফুইট্টা উঠে কনক চাম্পার ফুল। আগল ডাগল আখিরে আসমানের তারা, তিলেকো মাত্র দেখিলে কন্যায় না যায় পাশুরা। বাইদ্যার কন্যার রূপে ভাইরে মুনির টলে মন, এই কন্যা লইয়া বাইদ্যা ভরমে ত্রিভুবন। পাইয়া সুন্দরী কন্যা হুমরা বাইদ্যার নারী, ভাববা চিন্তা নাম রাখল মহুয়া সুন্দরী। কাহিনী সংক্ষেপ। গারো নামে একটি অন্ধকারময় বাঘ ভালুকে ভর্তি বনে হুমরা বাইদ্যা নামে এক বেদে বাস করত। ডাকাত দলের সর্দার ছিল এই হুমরা। মাইনকা নামে তার এক ছোট ভাই ছিল। তার বিভিন্ন দেশ ঘুরে বেড়াতে যেত তারা। এমনিভাবে ভ্রমণ করতে করতে একদিন ধনু নদীর তীরে উপস্থিত হলো।
সেখানে কাঞ্চনপুর নামে একটি গ্রামে এক বৃদ্ধ ব্রাহ্মণ বাস করত। ব্রাহ্মণের ছ মাসের সুন্দরী কন্যাকে চুরি করে গ্রাম ত্যাগ করল হুমরা। মেয়ে বড় হতে হতে ষোলো বছরে পা দেয়। হাঁটুর নিচে গোছা পড়া চুল, সাপের মণির মতো উজ্জ্বল ডাগর ডোগর মেয়েটি সকলের নজর কাড়ে। ভেবে চিনতে হুমরা তার নাম রেখেছে মহুয়া সুন্দরী। গারো পাহাড় বন প্রদেশ, হুমরা ও মাইনকিয়া সহ দলবলের প্রবেশ। হুমরা বাইদ্যা ডাক দিয়া কয়, মাইনকিয়া ওরে ভাই, খেলা দেখাই বারে চল বৈদেশেতে যাই। মাইনকিয়া বাইদ্যা কয়, ভাই শুনো দিয়া মন, বৈদেশেতে যাব আমরা শুক্রবাইরা দিন। শুক্রবাইরা দিন আইল সকালে উঠিয়া, দলের লোক চলে যত গাট্টি বুচকা লইয়া। আগে চলে হোমরা বাইদ্যা, পাছে মাইনকা ভাই, তার পাছে চলে লোক লেখা জুখা নাই। বাঁশ তাম্বু লইল সবে দড়ি আর কাছি। পৃষ্ঠা একশো চৌত্রিশ। তোতা লইল, ময়না লইল, আরও লইল টিয়া, সোনামুখী দৈয়ল লইল পিঞ্চরায় ভারিয়া। ঘোড়া লইল, গাধা লইল, কত কইব আর, সঙ্গেতে করিয়া লইল রাও চণ্ডালের হার। শিকারি কুকুর লইল, শিয়াল হেজা ধরে, মনেরও সুখেতে চলে বৈদেশ নগরে। তারও সঙ্গেতে চলে মহুয়া সুন্দরী, তার সঙ্গে পালঙ্ক সই গলা ধরা ধরি। এক দুই তিন করি মাস গুয়াইল, বামনকান্দা গ্রামে যাইয়া উপস্থিত হইল। কাহিনী সংক্ষেপ। ভাই মাইনকিয়া সহ দলবল নিয়ে হুমরা কোনো এক শুক্রবারে বিদেশ যাত্রা করে। বোঁচকা বুচকি বাঁশ তাঁবু দড়ি কাছি নিয়ে সবাই চলল। সঙ্গে তোতা দোয়েল টিয়া পাখিগুলিকেও নিল, ঘোড়া গাধাও নিল, এমনকি মহুয়া সুন্দরী আর তার সখী পালঙ্কও সঙ্গে চলল। দীর্ঘ তিন মাস পরে তারা হাজির হল বামনকান্দা গ্রামে। নদের চাঁদের সভা। সভা কইরিয়া বৈশা আছে ঠাকুর নদ্দার চান, আসমানে তারার মধ্যে পূর্ণমাসির চান। আগে পাছে বইছে লোক সভা যে করিয়া, পরবেশ করিলে ল্যাংড়া ছেলাম জানাইয়া। শুনো শুনো ঠাকুর মশায় বলি যে তোমারে, নতুন একদল বাইদ্যা আইছে তামসা দেখাইবারে। পরম এক সুন্দরী কন্যা সঙ্গেতে তাহার, জন্মিয়া ভম্মিয়া এমন দেখি নাইকো আর। এই কথা শুনিয়া ঠাকুর কি কাম করিল, মা জননীর কাছে যাইয়া উপনীত হইল। শুনো শুনো মা জননী বলি যে তোমারে, নতুন একদল বাইদ্যা আইছে তামসা করিবারে। তোমারও আদেশ পাইলে মাগো আর না কিছু চাই, আদেশ যদি করো মাগো তামসা করাই। বাইদ্যার তামসা করাইতে কয়শো টেকা লাগে, বাইদ্যার তামসা করাইতে একশো টেকা লাগে। শুনো শুনো নদ্দার চাঁদরে বলি যে তোমারে, বাইদ্যার তামসা করাও নিয়া বাইর বাহির মহলে। কাহিনী সংক্ষেপ। বামনকান্দার তালুকদার নদের চাঁদ ল্যাংড়া অর্থাৎ খোঁড়া দ্বাররক্ষী নদের চাঁদকে খবর দিল যে একজন বেদের দল খেলা দেখাতে এসেছে, তাদের সঙ্গে এক সুন্দরী রমণী আছে। এমন সুন্দরী জন্মেও দেখেনি সে। ঠাকুর চাঁদ একথা শুনে মায়ের কাছে হাজির হলো। মাকে অনুমতি চাইলে মা কত টাকা লাগবে বলে। একশো টাকায় মদ দিয়ে বাড়ির বাহির মহলে তামাশা করতে বলে। পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ। খেলা প্রদর্শন। হুমরা বাইদ্যা ডাক দিয়া বলে, মাইন কিয়া ওরে ভাই, ধনু কাডি লইয়া চলো তামসা করতে যাই। যখন নাকি হুমরা বাইদ্যার ডুলে মাইল বাড়ি, নদ্দাপুরের যত মানুষ লাগলো দৌড়া দৌড়ি। একজনে ডাক দিয়া কয়রে আর একজনের ঠাঁই, ঠাকুর বাড়ি বাইদ্যার তামসা চলো দেখা আই. চারিদিকেতে লোকজন তামসা দেখিবারে, মধ্যে বইয়া নদ্দার ঠাকুর উঁকি ঝুঁকি মারে। যখন নাকি বাইদ্যার ছেড়ি বাসে মাইল লাড়া, বৈশা আছিল নদ্দার ঠাকুর উঠা হইল খাড়া। দড়ি বাইয়া উঠা যখন বাসে বাজি করে, নদ্দার ঠাকুর উঠা কয় পইরা নাকি মরে। করতালের রুনু ঝুনু ডুলে মাইল তালি, গান করিতে আইলাম আমরা নদ্দা ঠাকুরের বাড়ি। বাজি করলাম তামসা করলাম ইনাম বকশিস চাই, মনে বলে নদ্দার ঠাকুর মন যেন তার পাই। হাজার টেকার শাল দিল আরও এক টেকা করি, বসত করতে হুমরা বাইদ্যা চাইল একখান বাড়ি। ডাইল দিল চাইল দিল রসুই কইরা খাইও, নতুন বাড়িতে খাইয়া তোমরা সুখে নিদ্রা যাইও। পাডা করলাম কৈলত করলাম ভালো কোরা বান্দ বাড়ি, উলুইয়া কান্দা গিয়া। নয়া বাড়ি লইয়া রে বাইদ্যা বানল জুইতের ঘর, লিলুয়া বয়ারে কন্যার গায়ে উঠল জ্বর। নয়া বাড়ি লইয়া রে বাইদ্যা লাগাইল বাইঙ্গন, সেই বাইঙ্গন তুইলতে কন্যা জুড়িল কান্দন। পৃষ্ঠা একশো ছত্রিশ। কাইন্দ না কাইন্দ না কন্যা না কান্দিও আর, সেই বাইঙ্গন বেচা দেয়াম তোমার গলার হার। নয়া বাড়ি লইয়া রে বাইদ্যা লাগাইল উড়ি, তুমি কন্যা না থাকলে আমার গলায় ছুরি। নয়া বাড়ি লইয়া রে বাইদ্যা লাগাইল কচু, সেই কচু বেচ্চা দিয়াম তোমার হাতের বাজু।
নয়া বাড়ি লইয়ারে বাইদ্যা লাগাইল কলা, সেই কলা বেচ্চা দিয়াম তোমার গলার মালা। নয়া বাড়ি লইয়ারে বাইদ্যা বানল চৌকারি, চৌদিকে মালঞ্চের বেড়া আয়না সারি সারি। হাঁস মারলাম কৈতর মারলাম বাচ্চা মারলাম টিয়া, ভালো কইরা রাইন্দ বেনুন কাল্লো জিরা দিয়া। কাহিনী সংক্ষেপ। মানকিয়া ভাইকে ডাক দিয়ে তীরধনুক নিয়ে হুমরা বাইদ্যা ঢোলে চাঁটি মারল। সেই ঢোলের শব্দে নদ্দাপুরের যত মানুষ ছিল সবাই দৌড়াদৌড়ি করে একে অপরকে ডেকে তামাশা দেখতে ছুটল। চারদিকে সবাই তামাশা দেখছে আর মাঝে বসে আছে নদের চাঁদ। তারপর বাইদ্যার ছেড়ি অর্থাৎ বেদের বালিকা বাঁশে নাড়া দিয়ে তার উপর বাঁধা দড়ি দিয়ে হাঁটতে লাগলো। তা দেখে বিস্মিত হয়ে যাতে পড়ে না মরে তার জন্যে হুমরাকে বলল। করতালের ঝনঝন শব্দের সঙ্গে বেদে বালিকার ঢলে ঢলে তাল দিল। এদিকে মুখে পুরস্কার পাওয়ার কথা বললেও মনে মনে নদের চাঁদ মহুয়ার মন প্রার্থনা করল। টাকা কড়ি এমনকি বাড়ি ও জমি দিল। নতুন ঘর পেয়ে জুৎসই করে তাকে সাজিয়ে নিল হুমরা। কিন্তু নতুন বাতাসে কন্যার হলো জ্বর। নতুন জমিতে বেগুন লাগালো, শিম লাগালো, কচু কলা প্রভৃতিও, যা থেকে রোজগারের পথ হলো প্রশস্ত। হাঁস টিয়া প্রভৃতি মেরে এনে তার মাংস খায় তারা। এইভাবে বেশ সুখেই আছে বেদের দল। নদ্দার ঠাকুরের সঙ্গে মহুয়ার জলের ঘাটে দেখা। একদিন নদ্দার ঠাকুর পন্থে করে মেলা, ঘরের কোনায় বাতি জ্বালে তিন সন্ধ্যার বেলা। তামসা কইরিয়া বাদ্দার ছেড়ি ফেরে নিজের বাড়ি, নদ্দার ঠাকুর পথে পাইয়া কহে তাড়াতাড়ি, শুনো শুনো কইনা ওরে আমার কথা রাখো, মনের কথা কইবা মামি একটু কাছে থাকো। সন্ধ্যাবেলায় চান্নি উঠে সমুজ বৈশে পাটে, হেন কালেতে একলা তুমি যাইও জলের ঘাটে। সন্ধ্যাবেলা জলের ঘাটে একলা যাইও তুমি, ভরা কলসি কাঙ্কে তোমার তুল্লা দিয়াম আমি। কলসি কইরা কাঙ্কে মহুয়া যায় জলে, নদ্দার চান ঘাটে গেল সেই না সন্ধ্যাকালে। পৃষ্ঠা একশো সাঁইত্রিশ। জল ভরো সুন্দরী কন্যা জলে দিছ মন, কাইল যে কইছিলাম কথা আছে নি স্মরণ। শুনো শুনো ভিনদেশি কুমার বলি তোমার ঠাঁই, কাইল বাকি কইছিলা কথা আমার মনে নাই। নবীন জৈবন কইনা ভুলা তোমার মন, এক রাতিরে এই কথাটা হইলে বিস্মরণ। তুমি তো ভিনদেশি পুরুষ আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি। জল ভরো সুন্দরী কন্যা জলে দিছ ঢেউ, হাসি মুখে কওনা কথা সঙ্গে নাই মোর কেউ। কে বা তোমার মাতা কন্যা কে বা তোমার পিতা, এই দেশে আসিবার আগে পূর্বে ছিলি কোথা? নাহি আমার মাতা পিতা গর্ভসুদূর ভাই, সুতের হেওলা ওইয়া বাইসা বেড়াই। কপালে আছিল লিখন বাইদার সঙ্গে ফিরি, নিজের আগুনে আমি নিজে পুইরা মরি। এই দেশে দরদি নাই রে কারে কইবাম কথা, কোনজন বুঝিবে আমার পুরা মনের ব্যথা। মনের সুখে তুমি ঠাকুর সুন্দর নারী লইয়া, আপন হালে করছো ঘর সুখেতে বান্ধিয়া। ঠাকুর বলে কইনা তোমার শানে বান্ধা হিয়া, মিছা কথা কইছ তুমি না কইরাছি বিয়া। কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার প্রাণ, এমন জৈবন তোমার যায় অকারণ। কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার হিয়া, এমন জৈবন কালে নাহি দিছে বিয়া। কঠিন আমার মাতা পিতা, কঠিন আমার হিয়া, তোমার মতো নারী পাইলে করি আমি বিয়া। লজ্জা নাই নির্লজ্জ ঠাকুর, লজ্জা নাই রে তর, গলায় কলসি বাইন্দে আজ জলে ডুবে মর। কোথায় পাবো কলসি কইনা, কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাং আমি ডুব্বা মরি। কাহিনী সংক্ষেপ। একদিন পথে তিন সন্ধ্যার বেলা নদ্দার ঠাকুরের সঙ্গে মহুয়া সুন্দরীর দেখা। নদের চাঁদ মনের কথা বলবার জন্য একটু অপেক্ষা করতে বলে মহুয়াকে। সূর্য ডুবেছে, চাঁদ উঠেছে, এমন সময় কাঁখে কলসি নিয়ে জলের ঘাটে যায় নদের চাঁদ ও মহুয়া সুন্দরী। গতকালের কথা স্মরণ করিয়ে দিলে অবাক হয় মহুয়া। ভিনদেশি পুরুষের সঙ্গে কথা বলতে লজ্জায় মরে যায় মহুয়া। পৃষ্ঠা একশো আটত্রিশ। তার পিতৃমাতৃ পরিচয় চায় নদের চাঁদ। মহুয়া বলে তার পিতা মাতা গর্ভ সহোদর ভাইও নেই। স্রোতের শ্যাওলা সে বাইদ্যার সঙ্গে কপাল দোষে যোগ দেয়, নিজের আগুনে নিজে পুড়ে মরছে। দরদিবিহীন এই দেশে মনের কথা কে শুনবে? অবিবাহিত নদের চাঁদ এরকম নারী পাইলে বিয়ে করতে রাজি। এ কথা শুনে গলায় দড়ি দিয়ে জলে ডুবতে মরতে বলে মহুয়া। তখন ঠাকুর চাঁদ মহুয়াকে গহীন সমুদ্র হতে বলেছে, যেখানে সে ডুব দিতে চায়। পালঙ্কসই ও মহুয়ার কথোপকথন। শুনো শুনো বইন মহুয়া, আমার মাথা খাও, একলা কেন সন্ধ্যাবেলা জলের ঘাটে যাও? সারা নিশি কাইন্দা পুয়া ও চৌখে বহে পানি, একটিবার মনের কথা কও না কেনে শুনি। হাইম ফেলিয়া চাইয়া থাকো ঠাকুর বাড়ির পানে, নদ্দা ঠাকুর পাগলাইছে শুনছি তোমার গানে। এই কথা শুনিয়া মহুয়া বলে ধীরে ধীরে, মনের আগুন নিবাই সখী বলো কেমন করে। এই দেশ ছাড়িয়া চলো ভিন দেশেতে যাই, বুঝাইলে না বুঝে মন কি দিয়া বুঝাই। শুনো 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 গো বইন, মোর কথাটি রাখো, সাত দিন না যাও জলের ঘাটে ঘরে বৈশা থাকো। আইসে যখন নদ্দার ঠাকুর বল্লা দিয়াম তারে, কাইল নিশীতে সুন্দরী নারী গেছে তোমার ময়ূরে। এই কথা শুনিয়া মহুয়া ধীরে ধীরে বলে, আগে আমি যাইবাম ময়রা মরতেক না দেখিলে। চন্দ্র সূর্য সাক্ষ্য সই সাক্ষী হইও তুমি, নদ্দার ঠাকুর হইল আমার প্রাণের আমি।
বাইদ্যার সঙ্গে আমি যে সই যথায় তথায় যাই, আমার মন বান্ধা রাখে এমন স্থান আর নাই। বন্ধুরে লইয়া আমি ওইবাম দেশান্তরী, বিষ খাইয়া মরবাম কিংবা গলায় দিয়াম দড়ি। কাহিনী সংক্ষেপ। পালংসই বুঝতে পারে সন্ধ্যাবেলা মহুয়ার জল আনতে যাওয়া, রাত্রিরে জেগে কান্না, নদের বাড়ির দিকে চেয়ে বসে থাকা কেন? মহুয়া এই অবুঝ মনকে বোঝাতে পারে না। ভিন্ন দেশে চলে যাওয়ার কথা বলে। পালং জলের ঘাটে যেতে নিষেধ করে, কিন্তু মুহূর্ত মাত্র না দেখলে মহুয়া পাগল। স্বামী হিসেবে বরণ করে নিতেও নদ্দাচাঁদকে সে রাজি। তাই সে বলে, হয় বন্ধু নদের চাঁদকে নিয়ে দেশান্তর হবে, নয়তো বিষ খাবে বা গলায় দড়ি দেবে। পৃষ্ঠা একশো উনচল্লিশ। হুমরা ও মাইনকিয়ার পরামর্শ। শুনো শুনো মানিক ভাইরে বলি যে তোমায়, এই না দেশ ছাইরা চলো অন্য দেশে যাই। কি করব ভাই বাড়ি ঘরে খাইবাম ভিক্ষা মাগে, আমার কন্যা পাগল হইছে নদ্দার ঠাকুরের লাগে। মাইনকিয়া বলে এমন কথা না কহিও তুমি, ছাইরা যাইতে মন না চলে সোনার বাড়ি জমি। শানে বান্ধা পুষ্করিণী গলায় গলায় জল, পাইকা আইছে শাইলের ধ্যান সোনারও ফসল। তা দিয়া কুটিয়া খাইয়াম শালি ধানের চিরা, এই দেশ না ছাইরো ভাইরে আমার মাথার কিরা। কাহিনী সংক্ষেপ। হোমরা মাইনকিয়াকে বলে দেশ ছেড়ে পালাই চলো। জানতে পারে যে নদ্দার ঠাকুরের জন্য কন্যা পাগল প্রায়, কিন্তু মাইনকিয়ার এমন সোনার বাড়ি ছেড়ে যেতে মন চাইছে না। সোনার ধান পেকেছে এমন সুখ ছেড়ে সে যেতে নারাজ। গভীর নিশীথে মহুয়ার সঙ্গে নদ্দার ঠাকুরের পুনর্মিলন। ফাল্গুন মাস চইলা যায় রে, চৈত্র মাস আসে, সোনার কুইল কুডাকে বৈশাখ গাছে গাছে। আগরাঙ্গিয়া শৈলের ধান উঠাছে পাকিয়া, মধ্যরাত্রে নদ্দার চান উঠিল জাগিয়া। শিরে ছিল আর বাঁশিটি তুলা নিল হাতে, ঠার দিয়া বাজাইল বাঁশি মহুয়ায় আনিতে। আসমানেতে চৈতার বউ ডাকে ঘনে ঘন, বাঁশি শুইনা সুন্দর কইনার ভাঙ্গা গেল ঘুম। সুখে ঘুমায় বাইদার দল নয়া ঘরে শুইয়া, ঘরের বাইর হইল কইনা পাগল হইয়া। ধীরে ধীরে চৈলা কইনা নদীর ঘাটে আসি, আইসা দেখে নদ্দার ঠাকুর বাজায় প্রেমের বাঁশি। কোলাকলি গলাগলি করে দুইজন, নদ্দার ঠাকুর কহে কথা শুনো দিয়া মন। মা ছাড়বাম পাবো ছাড়বাম ছাড়বাম ঘর বাড়ি, তোমারে লইয়া কইনা অয়াম দেশান্তরি। বাইদ্যার ছেড়ি কান্দে ধইরা নয়দার ঠাকুরের গলা।
আমি নারী পাগলিনী বন্ধুরে তুমি গলার মালা। পৃষ্ঠা একশো চল্লিশ। তিলেকো মাত্র না দেখিলে হইরে পাগলিনী, পিঞ্জরায় বাইন্ধা রাখছে পাগলা পঙ্খিনী। ফুল যদি হইতারে বন্ধু ফুল হইতে তুমি, কেশেতে ছাপাই রাখতাম ঝাইরিয়া বানাতাম বইনি। আমি মরি জলে ডুবারে বন্ধু আমার মাথা খাও, সারান দিয়া আমার আশা ঘরে চলা যাও। দুইয়ে জনে এতেক করে হুমরা তাহা দেখে, চল লাগিয়া কতক দূর পাশে পাশে থাকে। রাত্রি ভোরে নদ্দার ঠাকুর ফিরে নিজের বাড়ি, সকালবেলা চলে কন্যা লইয়া ঘাঘুড়ি। কাহিনী সংক্ষেপ। ফাল্গুন গিয়ে চৈত্র আসে, সোনার কোকিল ডাকছে, শালি ধান রেঙে উঠেছে। এমন সময় নদ্দার চাঁদ জেগে উঠল। মাথার কাছে ছিল আর বাঁশি, তাতে সংকেত করে মহুয়াকে আনার জন্য বাজাতে লাগলো। বাঁশি শুনে ঘুম গেল ভেঙে। বাইদ্যার দল সুখে ঘুমোচ্ছে, আর মহুয়া বাড়ির বাইরে এসে নদীর ঘাটে হাজির। এসে দেখে প্রেমের বাঁশি বাজাচ্ছে নদের চাঁদ। তারপর কোলাকুলি গলাগলি। মা বাপ ছেড়ে দেশান্তরী হবে নদের চাঁদ। গলা জড়িয়ে অসহায় পিঞ্জারা বন্ধ নারীর ক্রন্দন। মহুয়া নদের চাঁদকে বলে সে যেন তাকে ভুলে যায়। হুমরা তা লুকিয়ে লুকিয়ে দেখে। সকাল হলে নদের চাঁদ বাড়ি চলে যায়, আর কলসি নিয়ে মহুয়া জল আনতে চলে যায়। শেষ বিদায়। মহুয়ার উক্তি। শুনো শুনো নদ্দার ঠাকুর বলি যে তোমারে, এই না গেরাম ছাড়া যাইবা মাঝি নিশাকালে। মাও বাপের সঙ্গে কইরা ছাইরা যাইব বাড়ি, তোর সঙ্গে যাই আমরে বন্ধু হইয়া দেশান্তরী। তোমার সঙ্গে আমার সঙ্গে রে বন্ধু এই না শেষ দেখা, কেমন কইরা থাকবাম আমি হইয়া অদেখা। আমি যে অবলা নারী আছে কুলমান, বাপের সঙ্গে নাহি গেলে নাহি থাকবো মান। পয়রা রইল বাড়ি জমি পয়রা রইলা তুমি, কেমন কইরা পাগল মনে বান্ধা রাখাম আমি। আর না শুনবাম রে বন্ধু তোমার গুণের বাঁশি, আর না জাগিয়া বন্ধু পুয়াইবাম নিশি। মনে যদি লয় রে বন্ধু রাখো আমার কথা, দেখা করতে যাইও বন্ধু খাও রে আমার মাথা। জাগিয়া না দেখবাম বন্ধু তোমার সোনা মুখ, ভরমিয়া তোমার সঙ্গে আর না পাইব সুখ। পৃষ্ঠা একশো একচল্লিশ। যাইবার কালে একটি কথা বললা যাই তোমারে, উত্তর দেশে যাইও তুমি কয়েকদিনও পরে। আমার বাড়িতে যাইও রে বন্ধু অমনি বরাবর, নলখাগড়ের বেড়া আছে দক্ষিণ দেয়ারিয়া ঘর। সেইখানেতে আমরা সবে বাসা কয় মাস থাকি, সেইখানে যাইও বন্ধু অতিথ হইয়া তুমি। আমার বাড়িতে যাইও রে বন্ধু বইতে দিয়াম পীড়া, জল পান করিতে দিয়াম শালি ধানের চিরা। শালি ধানের চিরা দিয়াম আরও সবরি কলা, ঘরে আছে মহিষের দৈরে বন্ধু খাইবা তিন বেলা।
আইজের দেখা শেষ দেখারে বন্ধু, আর না হবে দেখা। কাহিনী সংক্ষেপ। শেষ বিদায় জানাতে এসেছে মহুয়া। গ্রাম ছেড়ে তারা চলে যাচ্ছে, কিন্তু কেমন করে এই বন্ধুটিকে না দেখে সে থাকবে? তবু যাওয়ার সময় তারা যে উত্তর দেশে যাচ্ছে সেখানে যেতে বলে নদের চাঁদকে। সেখানে গেলে তাকে শালি ধানের চিড়া, সবরি কলা, মহিষের দুধের দই খাওয়াবে বলে। আর আজকের দেখা যে শেষ দেখা তাও বলে দেয়। বেদের দলের পলায়ন। সন্দে গুচ্চা গেল ভাইরে, আর না থাকবাম দেশে, আমার কথা রাখা চলো জায়গা অন্য দেশে। বাড়ি ঘর পয়রা থাকুক থাকুক সাইলের চিরা, এই দেশেতে না থাক্কো ভাইরে আমার মাথার কিরা। বাঁশ লইল দড়ি লইল সকল লইয়া সাথে, পলাইল বাদ্দার দল আইনধারিয়া নিশীতে। পয়রা রইল ঘর দরজা বাড়ি জমিন পড়া, এই কথা শুইনা সব লাগে চমক তারা। যখন নাকি নদ্দার ঠাকুর এই কথা শুনিল, খাইতে বইয়া মুখের গরাস ভূমিতে ফেলিল। মায়ে ডাকে বাপে ডাকে নাহি শুনে কথা, নদ্দার ঠাকুর পাগল হইল সকল লোকে কয়। কাহিনী সংক্ষেপ। বেদের দল রাতের অন্ধকারে সব কিছু নিয়ে পালিয়ে গেল। পড়ে থাকলো এক সুখের ঘর, জমি, সব কিছুই। কিন্তু তাদের পলায়নের খবর পেয়ে মুখের গ্রাস আর মুখে নয়, মাটিতে পড়ে গেল। এমনকি নদ্দার ঠাকুর পাগল হয়ে গেল। পৃষ্ঠা একশো বিয়াল্লিশ। মায়ের নিকট হইতে নদ্দার চাঁদের বিদায় গ্রহণ। ভাঙ্গা ঘর পড়িয়া রইছে, চালে নাইরে ছানি, পিঞ্জিরা করিয়া খালি উইরাছে পঙ্খিনী। এই তো উঠানে কইনা নিরালা বসিয়া, বিনা সুতে গাঁতমালা আমারও লাগিয়া। দিনও যায় মাসও যায় আর না হইবে দেখা, আছিলাম ব্রাহ্মণের পুত্র কপালের এই লেখা। সাক্ষী হও চন্দ্র সূর্য, সাক্ষী হও রে তারা, বিদায় দেও মা জননী, বিদায় দেও আমারে। তীর্থ করিতে আমি যাইবাম দেশান্তরে। ভাইত্রাইন্দ মা জননী না ফালাইও ফেনা, আমি পুত্র বৈদেশে যাইতে না করিও মানা। বিদায় দেও গো মা জননী, বিদায় দেও আমারে, তীর্থ করতে যাইব আমি অতি দূর দেশে। মায়ে বলে পুত তুমি আমার আখির তারা, তিলেকো দণ্ড না দেখিলে হই যে পাগল পাড়া। তোমারে না দেখলে পুত্র গলে দিবাম কাতি, তুমি পুত্র বিনে নাই আমার বংশে দিতে বাতি। ভিক্ষা মাইগা খাইয়াম আমি তোমারে লইয়া, উড়ের ধন দূরে দিব তবু না দিব ছাড়িয়া। আত পিঠ খাইল মায়ের গুয়ে আর মুতে, আত পিঠ খাইল দারুণ মাঘ মাইশা শীতে। বিদেশে বিবাসে যদি পুত্র মারা যায়, দেশে না জানিবার আগে জানে কেবল মায়। পরবুধ না মানে পরাণ কেমনে থাকবাম ঘরে, তুমি পুত্র ছাড়া গেলে আমি যাইয়াম মরে। কাহিনী সংক্ষেপ। পিঞ্জরা খালি করে সোনার পাখি গেছে উড়ে। দিন মাস অতিক্রান্ত হয়, তবু তার দেখা নাই। এবার নদের চাঁদ নিজে চন্দ্র সূর্য তারাকে সাক্ষী রেখে তীর্থ করতে দেশান্তর হতে চায়। মায়ের কাছে তীর্থ করতে যাওয়ার অনুমতি চায়। মা বলে, আখির তারাকে সে না দেখে এক তিলও সময় থাকতে পারবে না। তাছাড়া বংশে বাতি জ্বালার এই একমাত্র প্রতিনিধি সে। তাই ভিক্ষা করেও যদি খেতে হয় তবু বক্ষের রত্ন দূরে ফেলে দিবে, কিন্তু তাকে ছাড়বে না। তাকে ছেড়ে মা মরে যাবে।